প্রথমে আমরা একটা এরকম করে গোল এঁকেছি, গোল আঁকার পরে এই একটু গ্যাপ দিয়ে একটা সরল রেখা এঁকেছি, এরপরে ডান পাশে এরকম একটা বক্ররেখা এঁকেছি, বাম পাশে এরকম একটা বাঁকা করে একটা রেখা এঁকেছি, এরকম করেছি। এরপরে এখান থেকে এই, এখান থেকে এই দেখো এরকম করে জাস্ট আমরা এরকম করে মিলিয়ে দেব, অর্থাৎ এই রেখার এখান থেকে এরকম গোল করে একটা, এই রেখার এখান থেকে গোল করে একটা দিয়ে এরকম করে মিলিয়ে দিলাম। এরপরে এই সব পজিশন থেকে এই যে কাঁধ, কাঁধ থেকে একটু নিচে নামবো, নিচে নেমে এখান থেকে এখান থেকে আমরা এইভাবে এখানে মেলাবো, এখান থেকে এইভাবে এখানে মেলাবো, এরপরে এখানে এরকম একটা দিব, এখানে এরকম একটা দিব, দিয়ে এরকম করে পায়ের নখের মতো করে দিব। বডি স্ট্রাকচার আমরা করে ফেললাম মোটামুটি। এরপরে মাথার ওইখানে গিয়ে আমরা বিড়ালের কান এরকম করে কান এরকম করে কান আঁকবো, এরপরে চোখ আঁকবো, ওখানে ত্রিভুজের মতো করে একটা নাক আঁকবো, সব বিড়ালের নাক একই রকম হয়। এই দিয়ে এখানে আমরা এরকম গোঁফ থাকে বিড়ালের, গোঁফ দিয়ে দিব। আর এই সব পজিশন থেকে আমরা এরকম করে বাঁকা করে বিড়ালের লেজ এঁকে দিব। দেখো খুব সহজে সিম্পল একটা বসে আছে এরকম একটা বিড়াল আমরা এঁকে ফেললাম, একটা বিড়াল বসে আছে। এরপরে তোমরা যদি কালার করো, কালার করলে এই কানের এই পাশটা একটু ডার্ক করে দিতে হবে, কানের এই এই পাশটা নিচের দিকটা একটু ডার্ক থাকে, এখানে কালার করার সময় এই নিচের দিকটা আমরা এরকম করে ডার্ক কালার করে দেব। যে কোনো কালারই করি এটা একটু ডার্ক কালার হবে বা ব্ল্যাক টাইপের একটা কালার দিয়ে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এটা একটা প্যাটার্নের আমরা আঁকলাম। খুব সহজে কিন্তু কয়েকটা দাগ দিয়েই আমরা একটা বসে থাকা বিড়াল এঁকে ফেললাম। এইবার আমরা সেম সেম আরেকটা বিড়াল আঁকবো কাছাকাছি, কিন্তু এটার একটু ডিম্বাকৃতির মুখ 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 আঁকবো, একটু ডিম্বাকৃতির, একেবারে এটার মতো গোল আঁকবো না, একটু মুখটা এরকম ডিম্বাকৃতির করব। করে যথারীতি আমরা যদি আগে কান দিই, আগে কান দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এরকম সিম্পল করে এরকম করে কান এঁকে দেব। এরপরে আমরা মাঝ দিয়ে একটা রেখা হালকা করে, এই রেখাটা আমরা রাখবো না, এটা আমাদের মেজারমেন্টের প্রয়োজনে আমরা একটা রেখা এরকম করে মাঝ দিয়ে টেনে দিচ্ছি। এরপরে কি করব দেখো, এখান থেকে একটুখানি গ্যাপে ওই যে মার্ক করেছিলাম তখন ঠিক সেরকম করে মার্ক করব। মার্ক করে এই এই এরকম দুটো অংশ দিলাম, এরকম দুটো জিনিস আঁকলাম, ঠিক আছে। এঁকে এই যে বিড়ালের এইখান থেকে কাঁধের নিচ থেকে আমরা এরকম করে ঘুরিয়ে এরকম করে এরকম করে দিলাম। দেখো আমরা এরকম দুটা এরকম দুটা রেখা দিয়েছিলাম, এরপর কাঁধ থেকে এরকম করে ঘুরিয়ে এরকম করে দিলাম। ঠিক একই রকম ভাবে জিনিসটা হবে এই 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 পাশে দুই পাশেই এরকম করে দিলাম। এরপর এখান থেকে এই যে পাটা হলো, এখানে একটা কিন্তু পা বের হয়েছে, এর উপর থেকে এরকম করে আমরা আরেকটা পা বের করব, এরকম করে উপর থেকে আরেকটা পা বের করব। পা বের করে এই যে এই অংশটা থেকে এই অংশটা থেকে একটা অংশ বের করে এখানে মিলিয়ে দেব, এখান থেকে জাস্ট এইখানে মিলিয়ে দেব। মিলিয়ে দিয়ে এই নিচের অংশটাও এরকম করে, এরপরে এখান থেকে আমরা এরকম করে বিড়ালের আমরা লেজ বানিয়ে দেব। এরপরে যথারীতি কান দাও, চোখ মুখ দাও, চোখ দিলাম, মুখগুলো সব বিড়ালের একই রকম আমরা আঁকবো, এখানে খুব একটা ডিফারেন্স নাই। একটু বডিটা স্ট্রাকচারটা শুধু আমরা ভিন্ন করলাম।
এই যে এবারে এরকম করে আমরা বিড়ালের নখ বসিয়ে দেব। এই আর মাঝখানের এই দাগটা পরে আর আমার প্রয়োজন হবে না, এটা আমরা জাস্ট দুই পাশ সমান করার জন্য মাঝখানে একটা রেখা কল্পনা করে নিয়েছিলাম বা এঁকে নিয়েছিলাম। দেখো এটা একটা বিড়াল হয়ে গেল, এটারও আমরা কানের নিচটা এই পাশটা ডার্ক করে দেব। দেখো এখানে এই বিড়ালটাও বসে আছে, এটা একটা ভঙ্গি, এই বিড়ালটাও বসে আছে, এটা আরেকটা ভঙ্গি। দুইটা বিড়াল দুই রকম ভঙ্গিতে বসে আছে। যারা ছোট তাদের জন্য উপযোগী। আমরা তো প্রত্যেকবারই বিড়াল আঁকার সময় এরকম করে গোল করছি, এবারও একটা গোল করলাম। এরপরে আমরা এখান থেকে এই রকম গিয়ে এই রকম করলাম, আর এখান থেকে ঠিক সেম ভাবে এরকম গিয়ে আমরা এইরকম করলাম। দেখো কত সোজা। এ মানে এখানে এই যে ডান পাশে একটা একের মতো অনেকটা লেখা, বাম পাশে একটা একের মতো অনেকটা লেখা। দিয়ে এইখানে আমরা এরকম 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 নখের মতো। দেখো এটা একটা একটা মনে হচ্ছে যে বিড়ালটা শুয়ে আছে, শুয়ে আছে লেজ খাড়া করে বিড়ালটা শুয়ে আছে। সহজ একটা মানে বিড়াল, সহজ নিয়মে আঁকা। এরকম একটা বিড়াল এঁকেছিলাম। আরেকটা শেষ শেষ একটা আঁকবো, শেষ একটা বিড়াল আঁকবো। আমরা এরকম করে একটা ছোট্ট একটা রেখা, ছোট্ট একটা রেখা এরকম করে দিয়ে এখান থেকে গোল করে এই, গোল করে এই, এরকম দেখো একটা জিনিস করলাম। এরকম একটা জিনিস করে এই এই এরকম করলাম।
এরকম করে আমরা এই এটার সঙ্গে লাগিয়ে এটার সঙ্গে লাগিয়ে এরকম করে আমরা সিক্স যেরকম লিখি এরকম করে তুলে দিলাম, তুলে এই দিক দিয়ে ঘুরিয়ে উপর দিয়ে নিয়ে এসে এইখানে মিলিয়ে দিলাম।
দেখো সব আরে আকাম করতে
একটু বাঁকা হলো এই জায়গাটা, এখানে সোজা করে দিও,
ওই জায়গায় হলো না, আরেকটা নিচ্ছে আবার।
এরকম করলাম। হুম, মানে এখানে একটা সিক্স এর মতো উল্টা, মানে এইখান থেকে একটা একের মতো লিখে এসে এখানে লাগিয়ে মিলিয়ে দিলাম। মিলিয়ে দিয়ে একটু এখানে ডাবল হয়ে গিয়েছে, এখানে একটা একটা রেখা হইতে হবে, এরকম আর কি বিষয়টা। এরকম করলাম, করে এখান থেকে এখান থেকে আমরা এরকম বাঁকা করে এটা, এরপরে আমরা এটাকে একটুখানি ডিজাইন করে দিতে পারি। এরপরে এগুলো যদি আমরা এরকম এরকম করে ভরাট করে কালার কালার করে দেই, মানে বিড়ালের গায়ে তো বিভিন্ন রকমের দাগ থাকে, এরকম একটা জিনিস আমরা বোঝালাম আর কি। অর্থাৎ এটা একটা বিড়াল গুটিসুটি মরে শুয়ে আছে। এটা আমরা আরেকবার দেখি। তাহলে আমরা কয় রকমের বিড়াল আঁকলাম আজকে? চার রকমের, চারটা বিড়াল আঁকলাম। এই যে একসঙ্গে আমরা চারটা বিড়াল দেখতে পাচ্ছি, তাই না?